যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
সত্যি বন্ধুরা, যুগের পর যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না। আর তিনি হলেন আমাদের সবার প্রিয় হাসির রাজা গোপাল ভাঁড়।
চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপাল পেলো "লটারী"। সাথে থাকো আর শুনতে থাকো। আজ থেকে অনেক বছর আগের কথা। মহারাজা কৃষ্ণচন্দ্রের দিন বেশ ভালোভাবেই কাটছিল। একদিন মহারাজা রাজপ্রাসাদের বাইরে ঘোরাঘুরি করছিলেন। এমন সময় গোপাল নাচতে নাচতে মহারাজের সামনে এসে দাঁড়ায়। মহারাজা দেখেন গোপালের হাতে খুব সুন্দর ও নাদুস নুদুস একটা মোরগ। মহারাজা গোপালের দিকে এগিয়ে আসতেই গোপাল মহারাজকে বললে,
প্রণাম মহারাজ, আমি আপনার নামে lottery ধরেছিলাম, তাতে একটা মোরগ জিতেছি। এটি আপনার, দয়া করে গ্রহণ করুন।
গোপালের কথায় মহারাজা মুচকি হেসে বললেন,
বা বাবা বা, তা বেশ গোপাল। তা বাপু, আমার পোষা জীবজন্তু পাখির খোয়ার যে দেখাশোনা করে সেই লোকের কাছে মোরগটা রেখে যাও।
তৎক্ষণাৎ গোপাল মহারাজের যিনি পাখির দেখাশোনা করেন, জীবজন্তু রক্ষণাবেক্ষণ করেন, তার কাছে মোরগটি জমা দিয়ে মহারাজাকে প্রণাম করে গোপাল সেখান থেকে চলে যায়। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর গোপাল আবারও একদিন মহারাজের সামনে এসে হাজির হয়। মহারাজকে প্রণাম করে গোপাল বললে,
প্রণাম মহারাজ, আপনার নামে আমি আবার lottery ধরেছিলাম আর তাতে এই ছাগলটা জিতেছি। এটি আপনার, দয়া করে গ্রহণ করুন, আমি ধন্য হব মহারাজ।
মহারাজা গোপালের প্রতি আহ্লাদে ডগমগ হয়ে গোপালকে বলেন,
বেশ করেছো গোপাল, যাও আমার গরু ছাগলের খামারে এটি রেখে যাও।
যথারীতি গোপাল মহারাজের গরু ছাগলের খামারে ছাগলটি রেখে দিয়ে চলে যায়। বেশ কয়েকটা সপ্তাহ কেটে যাবার পর গোপাল আবার নাচতে নাচতে মহারাজের কাছে গিয়ে হাজির হয়। কিন্তু গোপাল এবার একা নয়, সঙ্গে আরও দুজনকে নিয়ে যায়। মহারাজের কাছে এসে মহারাজকে বললে,
মহারাজ, আপনার নামে lottery ধরেছিলাম, এই দুইজনের প্রত্যেকের কাছে পাঁচ হাজার টাকা করে হেরেছি।
আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
মহারাজা সব কিছু বুঝতে পেরে মনে মনে বলতে থাকেন,
ইস, আগে কি বোকামি না করেছি, ভুল করেছি ভীষণ। এখন মাসুল দিতে হবে। আর এও বুঝতে পারছি গোপাল বড্ড চালাক, তবুও গোপাল আমার বড্ড প্রিয়, তাকে উদ্ধার না করে উপায় নেই।
মহারাজের ইচ্ছে না থাকা সত্ত্বেও মহারাজ দুজনের পাওনা মেটালেন। গোপাল খুশি মনে মহারাজকে প্রণাম জানিয়ে সেইখান থেকে বিদায় নিল। দীর্ঘ এক মাস কেটে যাবার পর গোপাল আবার দুজন লোককে নিয়ে মহারাজের কাছে গিয়ে হাজির হয়।
মহারাজ, আপনার নামে lottery ধরেছিলাম। এই দুজনের প্রত্যেকের কাছে দশ হাজার টাকা করে হেরেছি। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আপনি আমায় উদ্ধার করুন।
এবার মহারাজা ভয়ানক রেগে যান এবং গোপালকে খুব জোরে ধমক দিয়ে বললেন,
গোপাল, খবরদার, আর কখনোই আমার নামে lottery ধরবে না তুমি। যদি ধরো তবে শাস্তি পেতে হবে তোমাকে, কেউ তোমাকে তখন বাঁচাতে পারবে না।
এরপর গোপাল মহারাজের ধমক শুনে তাড়াতাড়ি মহারাজকে প্রণাম জানিয়ে সেইখান থেকে চলে যায়। ছোট্ট একটি গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।